বন্ধুরা, গতকালকে যে ভাইদের আমাদেরকে হত্যা করেছে, আবু সাইদের ঘটনাটা আপনারা সারা দেশের মানুষ দেখেছেন, দেখেছেন কিভাবে বুক চিতিয়ে আবু সাইদ দাঁড়িয়েছে। হাসিনাকে শুধু একটা কথা বলতে চাই, এদেশের মানুষ প্রত্যেকটা স্বৈরাচার বিরোধী আন্দোলনে বুক চিতিয়ে গুলি বরণ করেছিল, মৃত্যুকে তারা নিয়েছিল। আমরা যদি নূর হোসেনের কথা দেখি, তার আগে আমরা দেখি প্রত্যেকটা গণ আন্দোলনে একের পর এক এক ঘটনা ঘটেছে। কালকে 6 জনকে হত্যা করেছেন আপনারা। হাসিনা, আপনার হাত রক্তে রঞ্জিত হয়েছে। এই হাত দিয়ে ভালো কিছু আর হবে না, এই হাত দিয়ে ভালো কিছু লিখতে আপনি পারবেন না। সংগ্রামী বন্ধুরা, আমরা বলতে চাই, আপনার ভাগ্যের লিখন এই দেশের জনগণ লিখে দিবে এইবার। সংগ্রামী বন্ধুরা, ছাত্ররা কি চেয়েছিল? ছাত্ররা চেয়েছিল কোটা সংস্কার। তারা সময় উপযোগী যৌক্তিক কোটা সংস্কার চেয়েছিল। আপনি কি করলেন? নিরীহ ছাত্রদের উপরে হামলা চালালেন, পুলিশ দিয়ে, ছাত্রলীগের গুন্ডা বাহিনী দিয়ে হামলা চালাইলেন। আর ওবায়দুল কাদের সাহেব, আপনার তো মাথা পুরোটাই খারাপ হয়ে গেছে। কয়দিন আগে আমাদের রিক্সা ভাইদের উপরে আপনি অত্যাচার করেছিলেন, সেইটার জবাব আমাদের রিক্সা ভাইয়েরা দিয়ে দিয়েছে। আর আজকে আপনি বলেছেন, কি বলেছেন? যে ক্যাম্পাসে তো দখল করবেই, সেখানে মহল্লায় মহল্লায় যেন প্রস্তুত থাকে। ওবায়দুল কাদের সাহেব, কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে আপনাকে বলে দিতে চাই, আপনি মহল্লা মহল্লায় প্রস্তুতি রাখবেন। সশস্ত্র বাহিনী আপনার পক্ষে, বিজিবি আছে আপনার পক্ষে, সেনাবাহিনী আছে, পুলিশ বাহিনী আছে, আমাদের সাথে আছে বাংলাদেশের সমগ্র আপামর জনতা। এবং সেইখানে আমরা ঘরে ঘরে অস্ত্র নিয়ে প্রস্তুত থাকব। মুক্তিযুদ্ধের সময় আমেরিকা ছিল পাকিস্তানের সাথে, জিততে পারে নাই। পাকিস্তান আমাদের কাছে হেরেছিল, কারণ ঘরে ঘরে আমরা প্রস্তুত ছিলাম। আবার আজকে আমরা গণতন্ত্রের জন্য, আমার ভাইয়ের রক্তের বদলা নেওয়ার জন্য আমরা ঘরে ঘরে প্রস্তুত থাকব। সংগ্রামী ভাই ও বোনেরা, আজকে মুক্তিযুদ্ধের কথা বলছেন। আরে মুক্তিযুদ্ধকে সবচেয়ে বেশি বিতর্কিত কে করেছে? শেখ হাসিনা, আপনি নিজে করেছেন। মুক্তিযুদ্ধের নামে দেশের লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে দিয়েছেন, মুক্তিযুদ্ধের নামে সব লুটপাট করে দিয়েছেন। জয় বাংলা বলে বিশ্বজিৎকে হত্যা করা হয় নাই, জয় বাংলা বলে ধর্ষণ করা হয় নাই। আজকে আপনি আমাদেরকে মুক্তিযুদ্ধের মান অপমান শিখান, মুক্তিযুদ্ধের মর্যাদা রক্ষার বিষয়টা শিখান। সংগ্রামী বন্ধুরা, এদেশের মুক্তিযুদ্ধ করেছিল, এদেশের শ্রমিক মেহনতি আপামর জনসাধারণ এ দেশকে স্বাধীন করেছিল, দেশকে বাঁচিয়েছিল। আবারও এই দেশকে এই জুলুমের হাত থেকে, স্বৈরশাসকদের হাত থেকে বাঁচাবে। সর্বশেষে বলতে চাই, কোটা সংস্কার বিরোধী আন্দোলনে অনেক নেতৃবৃন্দ, আমাদের ছাত্ররা এখানে আমাদের সামনে উপস্থিত হয়েছেন। এখানে আওয়ামী লীগ শাহবাগে অবস্থান নিয়েছে, আমরা দেখেছি। আমাদের ছাত্রদের পক্ষে শিক্ষকরা বিভিন্ন জায়গায় নেমেছেন। আর যেসব শিক্ষক জাফর ইকবাল স্যারের মতো এইরকম নির্লজ্জ ভূমিকা পালন করছেন, সেই সব শিক্ষককেও ক্ষমা করা হবে না, সেই সব মানুষদেরও ক্ষমা করা হবে না। সংগ্রামী জনগণ, সংগ্রামী বন্ধুরা, আজকে কমিউনিস্ট পার্টির যে আন্দোলন, সেই আন্দোলনে আপামর জনসাধারণের যে আন্দোলন, ছাত্র জনতার যে আন্দোলন, যে আন্দোলনে আমরা জানি ছাত্রদেরকে বন্দী করে রাখা হয়েছে, নানানভাবে থ্রেট দেওয়া হচ্ছে ইউনিভার্সিটিতে, যেন ছাত্ররা হল থেকে নেমে যায়, তাদেরকে সন্ধ্যার মধ্যে বাধ্য করা হবে, বিভিন্নভাবে ষড়যন্ত্র করতেছেন। আমরা যদি শেখ হাসিনাকে বলতে চাই, এত হিম্মত থাকে, সরায় নেন এই অস্ত্র সহ সশস্ত্র বাহিনীকে, দেখি আসেন পারেন কিনা ছাত্রদের সাথে। ছাত্রদের উপরে অত্যাচার করবেন, আবার এইসব করবেন। অতীতেও ছাত্রদের উপরে, ছাত্র বন্ধুদের বলতে চাই, সাধারণ যারা অভিজ্ঞতা অতীতেরও ছিল তাদেরকেও বলতে চাই, কোন স্বৈরশাসক এইসব হাতিয়ার দিয়ে কোনো গণতান্ত্রিক আন্দোলনকে দমন করতে পারে নাই। আজকের কোটা সংস্কার বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনকেও তারা দমন করতে পারবে না। এই আন্দোলনে ছাত্ররা জয়লাভ করবে। আজকে সব ছাত্ররা আজকে যদি আমাদেরকে হল থেকে বেরো করে দেয়, নতুন রূপে এটা সারা দেশে ছড়িয়ে পড়বে, সারা দেশে সেটা নতুন ভাবে সংগঠিত হবে, সেই প্রস্তুতি আমরা নিব। এই বলে সামনের আন্দোলনে সবাইকে সাথে পাবো সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।